আমি আমি কিন্তু রোগ ধরছি ওকে ওয়াশ করতেছি ওয়াশ করতেছি আপনি ওয়াশ করতেছি ঠিক আছে ওয়াশ করতেছি সংশোধন আপনি ওয়াশ করতে ওয়াশ করতেছি তো ওয়াশ করতেছি ঠিক আছে ওয়াশটা কি করছেন আপনারা দেখেন এই দেখেন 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 ওনার নাম কি আমার নাম ভাইও হ্যাঁ আমার নাম আপনি আচ্ছা মুসলমান সমাজের কিছু মানুষ মনে করে কোরআনে মনে হয় জান্ন কথাই আছে রাজনীতির কথা নাই কিন্তু আল্লাহর কোরআনটা এমন একটা কোরআন যেই কোরআনে সংসার থেকে শুরু করে সংসদ কিভাবে চলবে সব উল্লেখ আছে না সব কিছু টোটাল জীবন ব্যবস্থা এটা টোটাল জীবন ব্যবস্থা এটা এই কারণেই তো আলাইহি সাল্লা জানিয়ে দিয়েছিলেন দিনকুম আত্মন্ত আলাইকুম নেমে থি ওরদি তুলা কুমুল ইসলাম আদিনা সব পূর্ণ করে দিয়েছি আমি দিনকে দিনের ভিতরে এমন কোন কিছু নাই যেটা নাই সবকিছুটার ভিতরে আছে অর্থাৎ এটা কেউ ঘরে রাখবে তো ঘর শান্তি কেউ সংসদে রাখবে তো সংসদ শান্তি সংসদে তো এটা চলে না যারা এই কথা বলে তারা মুসলমানের বাচ্চা হতে পারে না এদের দেমান নষ্ট এদের সমাজ নষ্ট এদের রাজনীতি নষ্ট যার কারণে বাংলাদেশে যত রাজনীতি চলে সব রাজনীতি নোংরা রাজনীতি ঠিক এজন্য আমার কোরআন সব কোরআনে আছে ঠিক আছে সব কোরআনে আছে ওয়াজি চলতেছে ওয়াজি চলতেছে সাংঘর্ষিক কোনো ওয়াজ করতে পারে কোনো সাংঘর্ষিক না আপনি শুনুন শুনেন না শুনেন শুনেন আমি শুনতেছি শুনেন

উনি ওনার কথা বলছে আমি আমার কথা বলি ঠিক আছে না এখানে কোনো রাজনৈতিক নেতা আছে নেতা আছে নেতা নাই আচ্ছা আমি কি কাউরে ডাইরেক্ট বলছি আমি বলছি কি দেখেন আমি বলছি হচ্ছে সংসদে যদি কোরআন না থাকে এই ব্যাপারে কি আপনার কোন ভুইয়া আপনার কোনো দিমত আছে

তাই না আচ্ছা টুপিও লাগাইছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তার মানে ইমান তো আছে নাকি নামাজও পড়ে অবশ্যই এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি ঠিক না আচ্ছা উনি রাজনীতি করে না আমিও বুঝলাম উনি রাজনীতি করে না এখন যেই ভুল ধারণাটা ওনার যেটা আছে ওইটা ভাঙানো দরকার সেটা কি না আপনি শুনতে হবে শুনতে হবে ওকে ঠিক আছে যান আচ্ছা থাকে ওকে ঠিক আছে শোনেন না খালি আরেকটা কথা শুনেন ভাই শুনেন এ শুনেন একটা জিনিস আপনারা আমার কাছে বলেন এই বাংলাদেশে আন এটার ব্যাপারে এই আগেই বলছি যেটা এটার ব্যাপারে কোনো প্রকার সন্দেহ আছে আপনাদের মনে হয় আচ্ছা এইটা পুরো বিশ্বের সব জায়গায় দরকার আছে কিনা বলেন এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আপনাদের না তার মানে কোরআনটা ঘরে হোক বাহিরে হোক যেই জায়গায় হোক যেখানে কোরআন থাকবে না ওই জায়গাটা কম দামি হবে তাই না আমার দাম কেন শুধুমাত্র কোরআনের কারণে এবং একটা মুসলমান সে যদি হাফেজও না হয় আলেমও না হয় ওলামা একরামও না হয় সে যদি কোরআন পড়ে এ কোরআন পড়ার কারণে তার জিব্বা দামি হয়ে যায় ঠিক না এখন কেউ যদি বাজারে যায় কোরআনের কথা বলে ওই বাজারটাও দামি হয় আমি আগেও বলছি আপনাকে একটা বাজারে যদি কোরআনের মজমা হয় ওই বাজারটা কি হয় দামি হয় এখন আমাদের দেশের মূল ভুল যেগুলো হয় মানুষ মনে করে কোরআনে শুধুমাত্র আমি আগেও বলেছি একবার মানুষ মনে করে কোরআনে শুধু জান্নাত জাহান্নাম নামাজ রোজা দান সাদকা এগুলোই আছে আর কিচ্ছু নাই অথচ কোরআন পরিপূর্ণ জীবন বিধান কোরআন পরিপূর্ণ জীবন বিধান এই পরিপূর্ণ জীবন বিধানের ব্যাপারে কারো যদি বিন্দু মাত্র কোনো সন্দেহ থাকে যে পরিপূর্ণ জীবন বিধানে মনে হয়তো এটা নাই হয়তো ওইটা নাই হয়তো ওইটা নাই তাহলেই ইমানের ভিতরে খতরা চলে আসবে কারো যদি এটা সন্দেহ থাকে যেই পরিপূর্ণ জীবন বিধানে এটা নাই ওইটা নাই এটা নাই তাহলে ইমানের ভিতরে কি চলে আসবে খতরা চলে আসবে ইমানের ভিতরে খতরা চলে আসবে মানে কি জানেন আপনার ইমান দুর্বল এখন কোরআন ভুল না আমরা ভুল আমার জ্ঞানের ভুল আপনার জ্ঞানের ভুল কিন্তু কোরআন যেখানে আছে এই জায়গাটা সঠিক এই কারণে আপনারা মাদ্রাসা দিয়েছেন মাদ্রাসায় দিনই শিক্ষা হইতেছে মাদ্রাসায় কোরআন শিখাইতেছেন এখানে কি হবে বান্দা কি করবে না করবে ফাতে থেকে নিয়ে নাচ পর্যন্ত আমি আগেই বলেছি হেডলাইট যেটা জ্বালানো থাকে এটা নিভায় থাকবে তা আমি অন্ধ হয়ে যাব অন্ধ যখন হব আমি বুঝবো না কোন পথে যাচ্ছি বুঝবো না কোনটা সঠিক বুঝবো না কোনটা বেঠিক আর যখন হেডলাইটটা জ্বালানো থাকবে তখন আমি বুঝবো এটা সহি ওইটা খারাপ এটা ভুল এটা এই তাহলে কোরআনটা আমার জন্য কি হেদায়ত কি না বলেন তো বাস এই জায়গাটা খালি হন এখন ভাই বলেছে ওয়াজ করতে আমি ওয়াজই করতেছি খালি আপনারা আমলের নিয়তে শোনেন আমি ওনাকে আগে আপনাদের কাছে বলেছি উনি মাদ্রাসায় সবচেয়ে বেশি দান করেছেন সবচেয়ে বেশি উনি দান করছেন তারপরে মহব্মত আপনাদের চেয়ে ওনার বেশি আছে একটু বেশি আছে আপনারা আসতো আপনাদের সামর্থ্য আছে দশ টাকা দান করছেন ওনার সামর্থ্য শুনি এক লাখ টাকার বেশি দান করছে কিন্তু এক লাখ টাকার বেশি দান ওলা লোক যদি হুট করে একটু রেগে যায় তাহলে মানায় না এটা মানায় না এটা আলহামদুলিল্লাহ আপনি বসছেন শুক্রিয়া আপনার ওয়াশন আসছি আমার কথা হচ্ছে আপনি হেদায়তে মানিয়ে না আমি আসছি আমি কিন্তু হেদায়েত আচ্ছা এখন দেখেন এই সেদিনও সেদিনও এক মাহফিল গেছি দেখেন ভাই আচ্ছা সেদিন এক মাহফিল গেছি বুঝছেন এই শুনেন সেদিন এক মাহফিল গেছি এক মাহফিলে যাওয়ার পরে আমারে পাশ থেকে সভাপতি বলতেছে যে হুজুর কোরআন হাদিসের কথা বললেন আমি মাহফিলের সভাপতিরে বললাম জনগণকে বললাম যে ভাই কোরআন হাদিসের যে কথাগুলা এটা কি আমরা বলি কি বলি না বলেন তো আপনাদের কি মনে হয় ওলামা একরামরা কোরআন হাদিসের কথা বলে না ওয়াজ করে না এখান এখানে আজকে মাগরিব থেকে এই পর্যন্ত যা আলোচনা হয়েছে কেউ কি বলেছে সন্ত্রাসী করেন কেউ কি বলেছে নামাজ পড়েন না কেউ বলে নাই তার মানে প্রত্যেকটা ওলামা একরাম নামাজের কথা বলে জিকিরের কথা বলে কোরআনের কথা বলে সুদের বিরুদ্ধে বলে ঘুষের বিরুদ্ধে বলে এই কথাগুলোই বলি আমরা এরপরেও যদি কেউ বলে খোদে হেদায়তের বাড়ি বলেন কোরআনের কথা বলে এর চেয়ে আর কি বলার আছে আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ বুজদান করে বলেন আমি এটা প্রত্যেকটা মাহফিলে আপনারা খেয়াল রাখবেন আল্লাহ যেন আমাদের বিরুদ্ধে যেটাই যাক যাক অথবা আমার বিরুদ্ধেও যদি আমাকেও যদি কখনো দেখা দেখেন হতম ফারুকের কথা আমি নকল করে আপনাদেরকে বলছি হজরত অমর বলেছিলেন যে আমার কোনো কথা বা আমি অমর যদি ইসলাম থেকে এক বিন্দু সরে যাই তাহলে তোমরা আমি অমরের বিরুদ্ধে চলে যাবা। আমিও বলছি বাংলাদেশের কোনো ওলামা ক্রাম যদি হেদায়তের থেকে ছুটে যায় আপনারা তাদের বিরুদ্ধে চলে যাবেন আমার পীর যদি আমার হেদায়ত থেকে সরে যায় আমার পীর যদি ইসলাম থেকে সরে যায় আমি আমার পীরের বিরুদ্ধে লেগে যাব এটা আমার দায়িত্ব আমি সাইদ আহমদ যদি আজকে কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলি আপনারা আমার বিরুদ্ধে লেগে যাবেন এটা আপনাদের দায়িত্ব সুতরাং এই জায়গাটায় কারো সঙ্গে কোনো তেলাতেলি চলবে এই বুঝগুলো পাক আমাদের দান করুন বলে আগে তাহলে দুইটা শিক্ষা আছে একটা কোরআনের জাগতিক শিক্ষা কোরআনের শিক্ষার একটা জাগতিক শিক্ষা কোরআনের শিক্ষার কারণে মানুষ কেন দামি হয় তাহলে কোরআন দামি এই কারণে দামি আর কোরআনের শিক্ষা যদি কারোর ভিতরে থাকে তাহলে কি হয় যেমন মনে করেন যার ভিতরে কোরআন আছে এই লোকটা যদি সাত বছর হয় দেখবেন সাত বছর হইলে সাত বছর হইছে মাত্র শিখতেছে তখনও তাকে মানুষ সাপের সাহেব বলে কেন বলে ও কোরআন শিখতেছে সম্মান বেড়ে গেছে এবার কোরআন শিখাসের সাবের সাপ মাননা শুরু করছে মাননা বলা শুরু করে দেয় মুফতি পরে নাই মুফতি সাপ ডাকা শুরু করে দেয় কোরআনের এলেম এমন একটা জিনিস এটা মানুষের ভিতরে যত গভীরভাবে ঢুকে তত মানুষের সম্মান বাড়ে কোরআনের এলেম এমন একটা জিনিস যেটা যত সময় যায় তত গভীরতা বাড়ে কোরআনের এলেম এমন একটা জিনিস যত জ্ঞান বাড়বে বন্ধু তত বাড়বে দুনিয়ার হালত দেখেন আপনার টাকা আছে আপনার ক্ষমতা আছে আপনার ব্যবসা বাণিজ্য বড় আছে যত টাকা বাড়বে বন্ধু বাড়বে না শত্রু বাড়বে আজকে যদি আপনি কোটি টাকার মালিক হন কালকে পাঁচশো কোটি টাকার মালিক দেখবেন পরের দিন আপনার পিছনে শত্রু লেগে যাবে আজকে আপনি চেয়ারম্যান তারপর দিন এমপি দেখবেন আরো শত্রু লেগে যাবে কেন দুনিয়ার হাইসিয়াতে যে যত বড় হয় তার পিছনে তত শত্রু লাগে কিন্তু একজন দিনের হাইসিয়াতে যে যত বড় বুজুর্গ হয় যে যত বড় আলেম হয় আল্লাপা দুনিয়া এবং আখেরাতে তার বন্ধু বাড়ায় দেয় এটা কোরআনের কারণে অন্য কোনো কারণে না এবং কোরআনের এলে মেয়েটা কখনো বান্দার দিন থেকে সরে যায় না ক্ষমতা আজকে আছে কালকে নাই টাকা আজকে আছে কালকে সকাল সকালবেলা আমি ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকান এদের হালত কি এরা এরকম অসংখ্য মানুষ ছিল যাদের আপনার আমার চাইতে বড় বড় বিল্ডিং ছিল কিন্তু আজকে সারা সময়ের কারণে এদের এমন অবস্থা যে এরা খাওয়ার জন্য ঘাস পর্যন্ত পায় না ক্ষমতা আজকে আছে কালকে নাই বাড়ি আজকে আছে কালকে নাই সম্পদ আজকে আছে কালকে নাই কিন্তু কোরআন আজকে আছে কালকে নাই এমন হয় না বরং এটা যত সময় যায় তত কোরআনের গভীর বাড়ায় দেয় সম্মান বাড়ায় এই জন্য দুনিয়াবি শিক্ষার দিনের শিক্ষার ভিতরে কোরআন আর দিনই শিক্ষার ভিতরে পার্থক্য এটা এখন যদি আপনাদের বলি দুনিয়াবি শিক্ষা ডাক্তার হওয়া এটা কি ফরজ ওয়াজিব ডাক্তার হওয়া ফরজ ওয়াজিব কিছুই না জরুরি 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 কেন বললাম যদি সমাজের কোনো ডাক্তার হয় আমরা তাদের কাছে যেতে পারি মেয়েদেরকে ডাক্তার বানান আমাদের বিবিরা আপনাদের মেয়েদের কাছে ডাক্তার হিসেবে যেতে পারবে এটা জরুরি বিষয় কিন্তু দিনের এলেম শিক্ষা করা জরুরি কোনো বিষয় নয় বরং এটা ফরজ বিষয় কি বলেন তো এটা ফরজ বিষয় দিনই শিক্ষা এটা ফরজ যেমন আমার জামা পরা এটা জরুরি বিষয় কেউ চাইলে জামাও পড়তে পারে কেউ চাইলে গেঞ্জিও পড়তে পারে কিন্তু না পড়লেও চলে লেকিন কেউ যদি লুঙ্গি অথবা পায়ে জামা না পড়ে মানুষ কি বলবে পাগল বলবে সুতরাং ফরজটা আগে জরুরতটা পরে কোরআনের শিক্ষা জরুরি নয় ফরস দুনিয়াবি শিক্ষা ফরজ নয় জরুরি সুতরাং কেউ যদি কোরআনকে বাদ দিয়ে দুনিয়াবি শিক্ষা শিখতে যায় তাহলে ওই ব্যক্তিরা কেমন যেন ফরজ বাদ দিয়া জরুরতের পিছনে ছুটবে এজন্য জন্য প্রত্যেকের উচিত প্রত্যেকের উচিত এ মাহফিলে যারা আসছেন সবার উচিত এবং স্টেজে যারা আছেন তাদেরও উচিত দুনিয়াবি শিক্ষা অর্জন করেছেন পাশাপাশি দিনই কোরআন শিক্ষা অর্জন করা এটা উচিত না এটা ফরস এটা কি বলেন ফরস প্রত্যেকের উচিত অনেক তো ডাক্তার হইলাম অনেক তো ইঞ্জিনিয়ার হইলাম সন্তানদেরকে অনেক ইংলিশ মিডিয়ামে পড়াইলাম কিন্তু আমার সন্তানটা আমার কবরের পাশে দাঁড়াবে কি না এটা সন্দেহ কেন সন্দেহ ও তো দিনের বুঝি নাই ও কেমনে দাঁড়াবে এ কারণে সন্তান যদি পাঁচটা থাকে অন্তত একটাকে দিনই শিক্ষার জন্য শিখান অন্তত যদি ডাক্তারও বানান ইঞ্জিনিয়ারও বানান শুরুতে দিনই শিক্ষার শিক্ষাটা দেন ইনশাল্লাহ ডাক্তার হইল কষায়ের মতো মানুষকে জবাই করবে না ইঞ্জিনিয়ার হবে কিন্তু রডের পরিবর্তে রোড ঘাটে বাস দিবে না কেন তার ভিতরে দিনই কিছু আছে এই দিনই ভয়ের কারণে সে দুনিয়ার হালতে থাকলেও দিনই পরিবেশে থাকবে দিনের কথা বলবে দিনের পথে চলবে এটা হলো দিন আর দুনিয়ার শিক্ষার বিদর পার্থক্য এই কারণে আপনাদের কাছে আমার আবেদন যেহেতু মাদ্রাসা এখানে আছে আপনাদের উচিত কি যারা স্কুলে পড়েন কলেজে পড়েন ভার্সিটিতে পড়েন ব্যবসা বাণিজ্য করেন আপনাদের প্রত্যেকের উচিত এটাই যে আপনারা আজকে থেকে নিয়োগ করেন মাদ্রাসায় প্রত্যেক দিন কমাস কম আধা ঘণ্টা সময় আপনারা দিবেন যে সময়টা আপনারা কোরআন শিখবেন সেটা দশ মিনিট হোক বিশ মিনিট হোক এক ঘন্টা হোক আপনার ছেলেকে শিখান বিবিকে শিখান এই দেশের এমন কোনো আলেম নাই যারা আপনারা শিখতে চাবেন শিখাবে না এটা হইতে পারে না ওলামা একরাম নির্দ্বিধা শিখাবে একমাত্র বাংলাদেশ ওলামা একরাম যারা নিজের ক্ষতি হইলেও দিনের জন্য লেগে থাকে বর্তমান সময়ে অটোরা অটোরিক্সা যারা চালায় এরাও মাস শেষে তিরিশ হাজার টাকা বেতন তিরিশ হাজার টাকা কামাইতে পারে কিন্তু একটা আলেম কত টাকা বেতন দেন আপনারা মাদ্রাসার কয় টাকা বেতন দেন এরপরেও এরা কিন্তু কোশ্চিন খেলেও আপনাদেরকে শিখতে চাইলে না করবে না বরং ফ্রি শিক্ষা শিখাবে সুতরাং আপনি আমি হয়তো টাকা দিয়ে খেদমত করতে পারবো কিন্তু তাদের মতো জান আর মাল কোরবানকে সারা জিন্দগি ভর কোরআনের পিছনে লেগে থাকার মতো মেহনত আমাদের হয়তো হবে না এই কারণে প্রত্যেককে আমি আবেদন করি কোরআনের এই শিক্ষা আপনার ছেলেকে মাদ্রাসায় দেন যদি না দিতে পারেন পাঁচ প্রত্যেক দিন পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট করে মাদ্রাসায় আপনার বাচ্চাদেরকে পাঠান অন্তত শিখুক দিন শিক্ষা শিখুক এখানে আপনার স্কুলের ছেলের পড়ে তাকে শিখায় দেন যারা ব্যবসা বাণিজ্য করতেছেন সারা জিন্দগি শিখতে পারেন নাই কেয়ামতের ময়দানে আল্লাহা আকরবুল্লা আলমিন হাবিব বলেন কেউ যদি কোরআন শিখেও সে যদি জবান এলোমেলো করে পড়ে অর্থাৎ পড়তে পারে না ভুল ভুল পড়ে এই ভুল পড়লেও প্রত্যেকটা অক্ষরের পাক তাকে দশটা করে নেকি দান করবেন এটা কোরআনের ফায় কোরআনের জন্য আমরা আন শিখতে চাইতো ইনশাআল্লাহ প্রত্যেকে চাইতো কোরআন শিখবো কোরআন বুঝবো এবং কোরআন অনুযায়ী আমল করব আল্লাহ আল্লাপাক সে আমল করার তৌফিক দান করবো বলেন আমিন রব্বুল আলমিন আপনাকে আমাকে দামি যেহেতু বানিয়ে দিয়েছেন এই কারণে দামি একটা গ্রন্থ দিয়ে দিয়েছেন দামি বান্দা যে কোনো জিনিস পড়েই কিন্তু জান্নাতে যেতে পারবে না যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার চলাচল কেমন হবে যেহেতু বান্দা দামি যে কোনো পথে বান্দা চললে বিপদগামী হওয়ার সম্ভাবনা আছে যে কোনো রাস্তায় বান্দা গেলে বিপদগামী হওয়ার সম্ভাবনা আছে যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনকে আপনারা আমার জন্য দিয়েছেন বান্দা তুমি কেমনে চলবা কেমনে ঘুমাবা কেমনে রাষ্ট্র পরিচালনা করবা কেমনে রাজনীতি করবা এ মুসলমান সমাজের কিছু মানুষ মনে করে হয় জান্নাত জাহান নামের কথাই আছে কোরআন যেই কোরআনে সংসার থেকে শুরু করে সংসদ কিভাবে চলবে সব উল্লেখ আছে না কিছু টোটাল জীবন ব্যবস্থা এটা টোটাল জীবন ব্যবস্থা এটা এই কারণে তো পাক নেভীগান সাল্লাল্লাহ সাল্লামকে জানিয়ে দিয়েছেন আলিয়মাকম্তু লাকুম দিন আকুম ওয়াত মন্ত আলাইকুম নেমে থি ওরা দি তুলাকুমুল ইসলাম আদি না সম্পূর্ণ করে দিয়েছে আমি দিনকে দিনের ভিতরে এমন কোন কিছু নাই যেটা নাই সব কিছুটার ভিতরে আছে অর্থাৎ এটা কেও ঘরে রাখবে তো ঘর শান্তি কেউ সংসদে রাখবে তো সংসদ শান্তি কথা বলেন ঠিক কি না এটা কোথায় এমন কোনো জায়গা নাই যেখানে এটার কাজে লাগে না প্রত্যেকটা জায়গাতে এটা কাজে লাগে কিন্তু আমরা এটাকে বাদ দিয়া আজকে কুফুরী মতবাদকে সমাজের ভিতরে প্রতিষ্ঠা করার জন্য আমরা চেকে বসেছি এবং এটার পিছনে আমরা গরু ছাগলের মতো দৌড়ানো শুরু করে দিয়েছি কুফরি মতবাদ আমাদের কাছে পছন্দ লাগে আল্লাহর দিন পছন্দ লাগে না যার কারণেই যারাই ক্ষমতার পালাবদলে পর্যন্ত যত গোসর দেখেছেন বাংলাদেশের তত বছরে কোরআন যেহেতু ইসলামে ছিল না এই কোরআন যেহেতু এই এই দেশের আইনে ছিল না রাষ্ট্রীয় আইনে ছিল না কোরআন অনুযায়ী যেহেতু দেশ চলে নাই এই কারণে এত বছর পর্যন্ত দেশের পরিচালনায় ছিল কেউ শান্তি আনতে পারে নাই কেমন পর্যন্ত চলাবে শান্তি আনতে পারবে না পারবে না পারবে না কেন পারবে না কোরআনকে বাদ দিয়া দেশে কেন ছোট্ট একটা ঘরেই তো শান্তি মিলবে না গোটা দেশে কেমন শান্তি মিলবে ছোট্ট ঘরেও যদি কোরআন না থাকে ওই ঘরে শান্তি মিলে না সেখানে এত বড় রাষ্ট্র এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে শান্তি আনার জন্য কোরআনের বিকল্প কোনো কিছু আছে কথা বলেন আছে তার মানে কোরআনকে যারা দূরে ঠেলে তারা কি মুসলমান না বেঈমান সমাজের ভিতরে আল্লাহ পাক কোরআনকে দামি বানিয়ে দিয়েছেন কোরআনের কারণে এই কাঠটা দামি কোরআনের কারণে গিলাফটা দামি কোরআনের কারণে বিল্ডিং দামি কোরআনের কারণে সাত বছরের যুব সাত বছরের বাচ্চা দামি কোরআনের কারণে জায়গা দাবি হয়ে গেছে যেই জায়গাটা একটা সাধারণ মাঠ ওই জায়গাটার ব্যাপারে পয়গম্বর বলেন আল্লাহ আকরবুল আলমিনের হাবিব বলেছেন কোন মজমায় যদি কোর আনের আওয়াজ হয় আল্লাহর নবীর আওয়াজ হয় আল্লাহর নবী বলেন ওই মজমাটাকে আল্লাহর ফিরিস চতুর্দিক থেকে ঘেরাও করে রহমত বর্ষণ করে সোহান আল্লাহ ওইটা জান্নাতের বাগান হয়ে যায় কিসের বরকতে বলেন না কিসের বরকতে একটা বাজার ওই বাজারেও যদি কোরআনের আড্ডা জমে কোরআনের মজমা জমে বাজারটাও আল্লাহ পাক খানিক সময়ের জন্য জান্নাতের বাগান বানায় দেবে বাইরে আবার আল্লাহ পাক রব্বুল আলমিনের হাবিব এ কারণেই বলেছেন কোরআনের মজমা এত দামি কোরআন তেলাওয়াতের মজমা কোরআনের চর্চার মজমা এত দামি আল্লাহপাক গোলালামিনের কোন বান্দা যদি পাঁচ 10 মিনিট কোরআনের মজমার কোনো আলোচনা করে কোরআনের আইনে মন অর্জন করে ওই জায়গাটার দাম ওই সময়ের দাম ওই মজমার দাম সারা রাত জেগে নফুল ইবাদতের চাইতেও মালিকের দরবারে বেশি হয়ে যায় সোহান আল্লাহ এটা যেখানেই যাবে ওখানে দামি হয়ে যায় এটা সব জায়গায় দাবি এটা যে আকলে ঢোকে ওই আকলের জন্য এটা হেতমতপূর্ণ আকল হয়ে যায় যে আকলে কোরান যায় ওই আকলটা হেকমতপূর্ণ আকল হয়ে যায় ওই আকলে আর কোনোদিন দুনিয়ার নোংরা ঢুকডো নোংরা ঢুকে না কারণ আল্লাহর কোরআন যে আকলে যায় ওই আকলে কোনো অন্যায় অবিচার এগুলো বাসা পাবতে পারে না এই জন্য আল্লাহ আকরবুল্লা আলমিনের হাবি বলেছেন এটা বান্দার আকলের জন্য একটা হাকিম এটা বান্দার আকলের জন্য খাবার এটা বান্দার আকলের খোরাক যে আকলের মধ্যে কোরআন নাই খোরাক ছাড়া বান্দা যেরকম অসুস্থ হয়ে যায় কোনো আকলে কোন দেমাকে যখন কোরআন না ঢুকে ওই দেমাকটা অসুস্থ হয়ে যায় আমাদের সমাজে যারা অধিকাংশ রাজনীতিবিদরা আছে এদের দেমাকে কোরআন না থাকার কারণে তাদের দামাকটাও অসুস্থ যার কারণে সমাজে চুরি ডাকাতি সন্ত্রাসী বেশি ঠিক কি নজরে বলে কোরআন দিয়া যদি সমাজ পরিচালনা হতো চুরিও বন্ধ হতো সন্ত্রাসীও বন্ধ হতো দুর্নীতিও বন্ধ হতো চাঁদাবাজও বন্ধ হয়ে যেত কথা বলে না এই কথার সাথে দ্বিমত আছে আপনাদের যারা এই পর্যন্ত চালিয়ে এসেছে আমরা দেখেছি কোরআন ছাড়া চালিয়েছে কেউ শান্তি দিতে পারে নাই আগামীতেও যদি কেউ চালায় শান্তি দিতে পারবে না কেমন পর্যন্ত আমি আপনাদেরকে সময় দিয়ে দিলাম যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতেছে আর শুরু করে বিদেশিদের পাচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারেই শাস্তি পায় যে আলেমে কেন জানেন আলেমরাই কোরআন মানে এ কারণে যত অপরাধ এদের উপর দিয়েই দেয় আবার স্ক্রিপ্ট সাজায় সাজায় নাটক বানায় আমাদেরকে বুঝায় গাজীপুরের ঘটনা দেখে আমরা সেটাই বুঝতে পারছি আজকে বাংলাদেশের মানুষেরা যা আছেন মনে রাখবেন এই কোরআনকে যতদিন পর্যন্ত বুকে ধারণ না করবেন আল্লাহর কসম আন অবমাননার কারণে আপনি না শান্তি পাবেন না আপনার পরিবার শান্তি পাবে না আপনার দেশের মানুষ শান্তি পাবে এটা শান্তির একটা ঠিকানা পায়রা এটা যেখানে গেছে ওই জায়গা শান্তির জায়গা করে দিয়েছে এই জন্য একটা পর্যন্ত দাম হয় কোরআনের নিসবতে সামান্য একটা বিশ টাকা পঞ্চাশ টাকার কাপড়ের গিলাফ এই গিলাফটার দাম কোনো হয় না যতক্ষণ পর্যন্ত কোরআনের সঙ্গে না মিলে কিন্তু গিলাফ যখন বানানো হয় এটা যখন পায়ে লাগে বান্দারা চুমু খায় ব্যাপারটা বুঝতাম না এত ছোট্ট একটা কাপড়ের টুকরা এতক্ষণ পর্যন্ত তোমরা চুমু খাও নাই এখন কেন চুমু খাও তার মানে কোরআন সংস্রবের কারণে এটার দাম বেড়ে গেছে না কমে গেছে হাফেজে কোরআনের দাম শুধু কোরআনের সংস্রবের কারণে হয় একটা মানুষের গায়ের সঙ্গে যদি কারো পা লেগে যায় পা লাগলে সালাম দেয় কি দেয় না কখনো দেয় কখনো দেয় না আর যদি হাফেজে কোরআনের গায়ে সালাপ পা লেগে যায় দশ বার সালাম দেয় কারণ এই ছেলেটা হাফেজে কোরআন এ মুসলমান এই কারণে কোরো আনটা যেই দিলে থাকে ওই দিলটা আল্লাহ দামি বানায় দেয় কোরআনটা যেই ঘরে থাকে ওই ঘরটা দামি হয়ে যায় আল্লাহফাক বলে এটা এমন একটা কিতাব যেই কিতাবে আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত একটা জায়গাতে হোক কোনো ভুল সন্দেহ প্রকাশ করা যাবে না দা লেখাল কিতাবলা রই বাফি উদল্লিল মুক্তাটি কথা দুইটা একটা হলে এখানে কোনো সন্দেহ নাই দুই নাম্বার এটা মুতাকিদের জন্য একটা সুন্দর পথের দিশা আপনি কোন পথে চলবেন গাড়িতে রাত্রেবেলা আমরা যখন চলি হেডলাইট সারা গাড়ি চললে অ্যাক্সিডেন্ট হবে কি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট না নাকি এক এক বিন্দু সন্দেহ আছে যেই গাড়িতে হেডলাইট নাই ওইটা হ্যান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে ও যতক্ষণ চলে তার নিজের চোখের যোগ্যতায় চলে না হেডলাইটের যোগ্যতায় চলে হেডলাইট যদি না থাকে চোখ দিয়ে দেখবেন লাইট আছে আলো আছে যতদূর দূর চোখ যায় ড্রাইভার ততদূর চলতে পারে অর্থাৎ কতদূর ঢাকার থেকে কক্সবাজার রওনা দিবে কক্সবাজার পর্যন্ত গাড়ির হেডলাইটটা কাজ করে তার মানে এই রাতের অন্ধকারে ড্রাইভারটা কক্সবাজার পর্যন্ত চলে যায় ওই গাড়ির হেডলাইট ওই ড্রাইভারের জন্য পথ প্রদর্শক ঠিক তেমনিভাবে ভাবে ইমানদার অন্ধকারের ভিতরে থাকবে পাক কোরআনের হেডলাইট সামনে জ্বালায় দিয়েছেন এই হেডলাইট যতক্ষণ থাকবে কোনো ইমানদার কোনোদিন বিপদগামী হতে পারে না হবেও না হেডলাইট হেডলাইট সামনে জ্বালানো এটা এই যতক্ষণ থাকবে ব্যাটারি যতক্ষণ থাকবে ততক্ষণ এই হেডলাইটের আলোতে ইমানদার চলবে আর কেউ যদি ইচ্ছা করে হেডলাইটটা বন্ধ করে অর্থাৎ কোরআন বন্ধ করে রেখে দিলো যা এই কোরআন তো মসজিদের জন্য এটা তো মাদ্রাসার